Hello, আসসালামু আলাইকুম সবাইকে। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে আজকে হচ্ছে রেডি হয়ে গেলাম। তো আসলে যাব কি যাব না, যাব কি যাব না করতে করতে আসলে এখন রেডি হয়ে গেলাম। আর যেখানে যাচ্ছি সেটা হচ্ছে যাচ্ছি হচ্ছে কিছু জিনিসপত্র কেনার উদ্দেশ্যে, আর সেই সাথে আজকে যাচ্ছি বায়োজিনে। আজকে খুলনায় বায়োজিনের গ্র্যান্ড ওপেনিং, আর হচ্ছে যে অতিথি হিসেবে থাকবেন অনেকেই, এবং থাকবেন হচ্ছে অভিনেত্রী বিদ্যা সিনহা মিম, আর সেই সাথে থাকবে পুচি ফ্যামিলি সহ আরও অনেকেই। তো হচ্ছে যে যাব কি যাব না ভাবতেছিলাম। আর মিম তো আমার অনেক ফেভারিট একজন অভিনেত্রী, আর হচ্ছে পুচি ফ্যামিলির বিড়াল তো আমার সবসময় ফেভারিট। তো সেহেতু পুচি ফ্যামিলির তাপসী রানী যে, সে হচ্ছে গেস্ট হিসেবে আসছে। তো এই কারণে হচ্ছে যে ওখানেও একটু যাব দেখতে, আর সেই সাথে যাব আমাদের যা যা জিনিস কেনা দরকার সেগুলো নিতে। তো সকাল থেকে যাব কি যাব না করতে করতে আসলে ওদের আসার কথা হচ্ছে দুইটার দিকে, তো এখন মোটামুটি দুইটা সাতাইশ বাজে। তো দেখা যাক যে ঢুকতে পারি কিনা, না ঢুকতে পারলে তো আর যাব না, যদি ঢুকতে পারি তাহলে আপনাদের সাথেও শেয়ার করব। তো দেখা যাক, চলেন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা দ্রুত যাই।
এরপর হচ্ছে যে আমরা সিএনজি নিয়ে চলে গেলাম বায়োজিনের শোরুম, মানে খুলনায় যে শোরুমটা করেছে সেটা হচ্ছে যে আপনার সোনাটাঙ্গা ইয়েলো যে শোরুমটা আছে তার ঠিক উপরতলায়। তো আমরা হচ্ছে যে পৌঁছে গেলাম, আর খুব সুন্দর করে এখানে একটা রেড কার্পেট ছিল এবং অনেক পুলিশের গাড়িও ছিল, যেহেতু অভিনেত্রী আসবে সেহেতু একটা সিকিউরিটির ব্যাপার আছে। তো আমাদেরকে বললো যে কেক কাটা বা গ্র্যান্ড ওপেনিং যে পর্বটা সেটা হচ্ছে চারতলায় হবে, তাই হচ্ছে যে আমরা সবাই লিফটে উঠে গেলাম। তো এখানে হচ্ছে যে আমাদেরকে একটা লিফলেটও দিল, ওটা হচ্ছে যে কোনো একটা কিছু। আর এই যে আমরা চারতলায় হচ্ছে যে উঠে এখানে প্রবেশ করার সাথে সাথেই দেখলাম যে এখানে প্রচণ্ড পরিমাণে সাংবাদিক, মানে যে কোনো নিউজ যেহেতু হবে সেহেতু সাংবাদিকের এখানে কোনো অভাব ছিল না, শুধু সাংবাদিক আর সাংবাদিক। আর সেই সাথে হচ্ছে যে এখানে খুব সুন্দর করে সেট আপ করেছিল। এই এই জায়গাটা হচ্ছে যে শুধুমাত্র আপনার কেক কাটা হবে, কিন্তু বায়োজিনের মেইন যে শোরুমটা সেটা হচ্ছে যে নিচের তলায়। তো এখানে হচ্ছে যে সবাই এখানে ওয়েট করতেছিল, কারণ এখানেই হচ্ছে যে বিদ্যা সিনহা মিম আপু আসবে, আর সেই সাথে আসবে পুচি ফ্যামিলি তাপসী রানী আপু। তো এর জন্য সবাই এখানে ওয়েট করতেছিল। আর এখানে অনেক সুন্দর করে যাতে করে আপনি সেলফি তুলতে পারেন, তো সেই ব্যবস্থাও ওরা করেছিল। আর প্রচুর সাংবাদিক, আর খুব বড় একটা কেক নিয়ে আসা হয়েছিল, তো সেটাও কিন্তু এখানে রাখা আছে। তো আমাদের আসলে একটাই ইচ্ছা ছিল, সেটা হচ্ছে যে অবশ্যই বায়োজিনের শোরুমটা ভিজিট করা এবং সেই সাথে বিদ্যা সিনহা মিম আপুর সাথে দেখা করা, সেই সাথে তাপসী আপুর সাথেও দেখা করা। কিন্তু আসলেই কি দেখা করতে পারবো কিনা সেই টেনশানে আসলে ছিলাম যে আসলেই হবে কিনা। তো আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, আপনারা এই ভিডিওতে আসলে অনেক কিছু দেখতে পারবেন যে আসলেই আমি শেষ পর্যন্ত আপুর সাথে দেখা করতে পারলাম কিনা। তো এখানে হচ্ছে যে আমাদেরকে বললো যে আপনারা যদি রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে রেজিস্ট্রেশন করে ফেলুন। তো আমরা সেইখানে হচ্ছে রেজিস্ট্রেশনটা সম্পন্ন করলাম। আর এই দেখেন এখানেই হচ্ছে যে বিদ্যা সিনহা মিম আপু আসবে এবং কেকটা কাটবে। কেকটা খুবই বড় ছিল।
আর হচ্ছে এই যে সাংবাদিকের দল, সময় টিভি থেকে নিয়ে শুরু করে এমন কোনো সাংবাদিক ছিল না যে এখানে নাই, সো সবাই এসেছিল। তো এখানে মনে করেন অর্ধেক মানুষই হচ্ছে সাংবাদিক আর বাকি অর্ধেক মানুষ হচ্ছে সাধারণ জনগণ। তো এখানে হচ্ছে আম্মুকে একটা জায়গায় বসিয়ে দিয়েছিলাম। আম্মুর শরীরটা আজকে একদমই ভালো ছিল না, তবুও হচ্ছে দেখে আমার ইচ্ছা দেখেই সে এসেছিল। আমি তাকে বলেছিলাম যে এসো না, কিন্তু তারপরেও সে আসছে। আলহামদুলিল্লাহ সে সুস্থ আছে। এবং দেখেন এখানে হচ্ছে যে তার এখানে এসে ভালো লাগছিল। তো এখানে সবাই ওয়েট করছিল যে আপু কখন আসবে। এই যে আপু হচ্ছে যে চলে আসছে, চলে আসার পর ওই যে কেকটা আর ওই যে আপু, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি একদম মানে এত সুন্দর করে ভিডিও করার চেষ্টা করেছি যে আপুকে একদম ফ্রেশভাবে আপনারা দেখতে পারবেন। তো সবাই এখানে সাংবাদিকরা ওয়েট করছিল, আর আপু এখানে কিছু বক্তৃতাও দিচ্ছিল, আর সেই সাথে হচ্ছে কেকটাও আপু কাটবে। তো বিশ্বাস করেন মানে আপুকে যে এত কাছ থেকে দেখতে পারবো মিম আপুকে, যে আসলে আর আপু যে এত সুন্দর, মানে আসলেই মানে আমরা তো টিভিতে সবসময় দেখি, কিন্তু উনি এত সুন্দর আসলে মানে ধারণার বাইরে। আসলে অভিনেত্রীরা অনেক সুন্দর হয়। আমি জানি না, আমি কোনো অভিনেত্রীকে আজ পর্যন্ত দেখি নেই, কিন্তু এটাই মনে হয় আমার লাইফে ফার্স্ট। এবং মিম আপু আমার অনেক অনেক পছন্দের একজন অভিনেত্রী, এবং তার পেছনেও একটা কারণ আছে, হয়তো সেই কারণটা আপনাদের অন্য একদিন বর্ণনা করব। তো এখানে সবাই হচ্ছে কেক কাটার জন্য অপেক্ষা করছিল, আর আমি অপেক্ষা করছিলাম যে কখন আপুর সাথে হচ্ছে একটা ছবি তুলতে পারবো, আপুর সাথে একটু দেখা করতে পারবো। তো এখানে আপু কেক কাটা কাটছিল, আর আমি খুব চেষ্টা করেছি সামনে যাওয়ার। আমি একদম পেছ ওনার পেছনেই চলে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু তারপরও আমি যাইনি। একদম আমার আম্মু না মানে সব জায়গায় হচ্ছে যে খুবই ট্যালেন্টেড, সে আমাকে যেখানে আমি যেতে চাই সেখানে আমাকে পৌঁছে দেবে। তো সে আমাকে বলছে তুমি একদম তার পেছনে যাও, তোমার সব ছবি টবি আসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি আমার অবস্থা খুব একটা ভালো ছিল না, মানে গরমের মধ্যে বাসায় যা ছিল সেটা পরে আর কি চলে গিয়েছি, খুব একটা সাদামাটাভাবেই গিয়েছিলাম, খুব একটা হাইভাবে যাইনি। আর যেহেতু এত ক্যামেরার মধ্যে আমি চাচ্ছিলাম না, আমি জাস্ট চাচ্ছিলাম যে তার সাথে হচ্ছে একটা ছবি তুলবো। তো আপনারা দেখতে পারবেন শেষের দিকে যে আমি তার সাথে ছবি তুলতে পারলাম কি পারলাম না। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন যে আপু কি পরিমাণ সুন্দর। আর এখানে হচ্ছে যে সাংবাদিকরা আপুকে অনেক প্রশ্ন করছিল, আর আপু সেই প্রশ্নের হচ্ছে অ্যান্সার করতেছিল। আর ওনার অবশেষে উনি কেক কাটবেন, আর ওনার আশেপাশে অনেক বাচ্চারাও ছিল, উনি খুব আদর করছিলেন। এবং সবচেয়ে বড় ব্যাপার কি যে আপু যে ব্যবহারটা এত ভালো, ওনার ব্যবহারটা অসম্ভব ভালো। অনেক অভিনেত্রী আছে না যে যারা কথা বলতে চায় না, অনেক ভাব করে হেঁটে চলে যায়, কিন্তু আপু যে এত ভালো বিহেভ ওনার সামনে যা আপনাদেরকে আমি দেখাবো সেটা আপনারা দেখবেন যে ওনার ব্যবহার বিহেভটা এত ভালো কল্পনার বাইরে। তো এখানে আপুকে হচ্ছে যে ওরা একটা ফুল দিয়েও হচ্ছে বরণ করছিল। আর এখানে আসার কথা ছিল আমাদের হচ্ছে প্রায় বারোটার দিকে ওপেন হওয়ার কথা ছিল, কিন্তু গ্র্যান্ড ওপেনিং হওয়ার কথা ছিল, কিন্তু এখানে আমরা কিন্তু বারোটার দিকে আসি নাই, আমরা আসছি হচ্ছে আড়াইটার দিকে আমরা বাসা থেকে রওনা করেছি এবং আড়াইটার সময় যেও দেখি যে আপু এখনও আসে নাই। তো এটা খুব ভালো লাগতেছিল, আমি ভাবছি যে বারোটায় যায়নি তো মিস হয়ে যাবে, তো না, উনি আসলে একটু লেট করে আসছিল আর আমরাও গরমের কারণে একটু লেট করেই গিয়েছিলাম। তো অবশেষে আমরা যখনই গেলাম সৌভাগ্যক্রমে আপুও ঠিক তখনই আসলো। তো এখানে হচ্ছে যে কেকটা কাটা হচ্ছিল, কেক কাটা হচ্ছিল আর এইখানেই হচ্ছে যে আমাদের ওপেনিং পর্বটা হচ্ছে যে শেষ হলো এবং আমাদেরকে বলা হলো যে আপনারা শোরুমে চলে যান নিচে, সেখানে বিদ্যা সিনহা আপুর সাথে আপনারা কাছ থেকে দেখতে পারবেন। কিন্তু আদৌ কি কাছ থেকে দেখা যাবে? কারণ কত মানুষ আসছে, সবাই তো ছবি তুলতে যাবে, তাই না? তো ওনাকে আলাদা করে কাছ থেকে পাবো এটা আসলে বুঝতেছিলাম না, কিন্তু তারপরও ইচ্ছা ছিল যে আপুর সাথে একটু দেখা করব, একটু ছবি তুলবো। তো দেখা যাক। আর এই যে আমরা হচ্ছে যে ওনারা বললেন যে আপনারা শোরুমে নিচের তলায় চলে যান, এখানে আপু আর থাকবে না, উনি নিচেই চলে যাবেন, তো যেহেতু শোরুমটা উনি ভিজিট করবেন। তো এখানে নিচে এসে দেখি এত মানুষ, মানে মানুষের শেষ নাই। আর এখানে হচ্ছে রেজিস্ট্রেশন করছেন, আর যদি কেউ চেক আপ করাতে চান, স্কিন টেস্ট করে করাতে চান, তো সেটাও মনে হয় এখানে আড়াইশো টাকা দিয়ে করতে পারবেন। তো আমার মূলত বায়োজিনটা এর জন্যই পছন্দ ছিল যে আপনার যেহেতু আমি কিছু ফেশিয়াল হেয়ার ট্রিটমেন্ট আর লেজারের যে ট্রিটমেন্ট, এটা নাকি এদের এখানে খুবই ভালো। তো যেহেতু আজকে এসেছি গ্র্যান্ড ওপেনিংয়ে, আর ইচ্ছা আছে যে নেক্সট ডে হচ্ছে যে এসে ট্রিটমেন্ট করব। আর আম্মুরও কিছু ট্রিটমেন্ট আছে, কারণ এটার আমি অনেক সুনামও শুনেছি। তো এখানে হচ্ছে যে আম্মু আর আমি কি করব, এখানে বসেছিলাম, মিম আপু কখন আসবে আর তার সাথে হচ্ছে একটা ছবি তুলতে পারবো। সেই সাথে আম্মুকে বলছিলাম আম্মু আমি কি ছবি তুলতে পারবো নাকি পারবো না, আর সেই সাথে দুইজনে মিলে ছবি তোলা ছাড়া আর তো কোনো কাজ ছিল না। আর চারিদিকে শুধু দেখছিলাম। আর এটা হচ্ছে ওদের ডাক্তার ডাক্তারের চেম্বার, যে আপনাদের স্কিন টেস্ট করে ডাক্তার যে পরামর্শগুলো দিবে সেই চেম্বারটা। তো বায়োজিনের যে শোরুমটা মোটামুটি খুব সুন্দরই ওরা করেছে, স্পেসটা আরও বেশি হলে ভালো হতো, কিন্তু যতটুকু করেছে খুবই সুন্দরই করেছে দেখলাম। আর এখানে হচ্ছে আম্মু আর আমি হচ্ছে যে ছবি তুলতেছিলাম, কি করব, দুইজনের ছবি তোলা ছাড়া আর ওয়েট করা ছাড়া তো উপায় নেই, আপু কখন আসবে। তো শুধু এখানে আমরা না, সবাই এখানে হচ্ছে আপু কখন আসবে কখন আসবে সেইটা হচ্ছে সেই জন্য সবাই বসে আছে, সবাই মোবাইল নিয়ে বসে আছে যে আপু আসলেই হচ্ছে একটা ছবি তোলা হবে। তো এর জন্য আর কি ওয়েট করছিলাম, ওয়েট আর শেষ হয় না। আর অবশেষে হচ্ছে আপু নিচের তলায় চলে এসেছে এবং সেখানে আপু হচ্ছে সাইডের একটা রুম আছে, রেস্ট রুম, সেখানে আপু ঢুকে গিয়েছে, কারণ যেহেতু হয়তো বা আপু একটা লং জার্নি করে এসেছে। তো সেখানে হচ্ছে যে মিম আপু ওই রুমটাতে আর কি ঢুকে গেছে এবং উনি বের হবে, তো বের হবে সেটার জন্য সবাই পাগল হয়ে গিয়েছে। তো ভাগ্যক্রমে আমার আম্মু না মানে সোফার একটা সাইডে এমনভাবে বসেছিল, তো সেখান থেকেই যে মিম আপু যাবে তো সেটা আসলে জানতাম না। আর আমার আম্মু বলছিল তুমি সোফায় বসো, এখান থেকেই যাবে। তো অবশেষে কিন্তু আম্মুর কথাটা একদম ঠিক হলো, আপু কিন্তু ওই সাইড থেকে গেল।
আর আপুর, আমি একদম আপুর পাশেই ছিলাম এবং আপুর সাথে জাস্ট বলেছি যে আপু আপনার সাথে হচ্ছে একটা ছবি তুলতে চাই। তো উনি এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আপু আমার দিকে তাকায় এত সুন্দর একটা লুক দিল, এবং সে আরেকজনের সাথে ছবি তোলার সময়ও বলছে যে আমার সাথে সে ছবি তুলবে। তো মানে আসলে ব্যাপারটা খুবই ভালো লাগলো যে সে হচ্ছে যে আরেকজনের ছবি তোলার সময় সে আমার দিকে লুক করে তাকাই ছিল আমার ক্যামেরার দিকে। আর ওনার ব্যবহারটা এত ভালো যে ছবি তোলার সময় একদম উনি দাঁড়িয়ে গিয়েছে, বলেছে হ্যাঁ তুমি আমার সাথে ছবি তোলো, এবং উনি এতক্ষণ দাঁড়িয়েছিল আসলে ধারণার বাইরে। আর এই যে পুচি ফ্যামিলির হচ্ছে তাপসী রানী আপুর হাজব্যান্ড, উনিও এসেছিল, তো ওনার সাথেও একটা ছবি তুলে নিলাম। আর পুচি ফ্যামিলি তাপসী আপুর সাথে তো ছবি তুলতেই হবে, কারণ বিড়াল হচ্ছে আমার খুবই পছন্দ আর আপু আমার খুবই পছন্দ, তো আপুর সাথেও ছবি তোলার সৌভাগ্য হলো। আর অবশেষে দেখি এই দুইটা এলিয়ান কোথার থেকে জানি চলে আসলো, তো সবাই তাদের সাথে হ্যান্ডশেক মিলাচ্ছিল। আর দেখি তারা দেখি ভয় পেয়ে অন্য রুমে চলে গেল, হয়তো বা মানুষ দেখে ভয় পেয়েছে। তো সৌভাগ্যক্রমে অনেকেই হচ্ছে আপুর সাথে ছবি তুলতে পারেনি, তো সবারই একটা কষ্ট ছিল। তো জানি না আমি কিভাবে আপুর সাথে ছবি তোলার সুযোগ পেলাম, আমি নিজেও জানি না। আমার আম্মুকে অনেক অনেক thanks, কারণ আম্মু আমাকে সেই জায়গাটা করে দিয়েছিল যে তুমি এখানে দাঁড়াও, আপুর সাথে ছবি তুলতে পারবে। তো thank you so much আমার মা। আর এই যে আমরা তারপরে ছবি টবি তোলা শেষ করে আমরা হচ্ছে যে চলে যাচ্ছিলাম। আর এখানে আমার বহুত মানুষের সাথে পরিচয় হয়েছিল, যে সবার হচ্ছে চ্যানেল আছে, সবাই হচ্ছে ইউটিউব করে, তো অনেকের সাথে পরিচয় হলো, সবাই সবার কুশলাদি জিজ্ঞাসা করলাম। তো এখানে তারপরে হচ্ছে আমরা চলে গেলাম। আর যেহেতু আমাদের অনেক জিনিসপত্র কেনা বাকি ছিল, আমাদের গ্রোসারি শপ, তো এরপরে হচ্ছে যে আমাদের আর হচ্ছে যে এখানে থাকার কোনো প্রয়োজন ছিল না। তারপরে হচ্ছে সবাই উকি ঝুঁকি দিচ্ছিল কাচের ভেতর থেকে যে কাউকে একটু দেখা যায় কিনা। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ভেতরে পুচি আপু বসে আছে, আর সেই সাথে হচ্ছে পুচি আপুর হাজব্যান্ডও, পুচি আপু বলছি তাপসী আপুর হাজব্যান্ডও রয়েছে। তো আর এখানে আরও অন্য দুইজন ইউটিউবারও এসেছিলো, কিন্তু আমি তাদেরকে খুব একটা চিনি না, তো এজন্য ঠিক জানি না যে আসলে তারা কে। তো তারাও নাকি খুব বড় মাপের ইউটিউবার, তো যাই হোক। আর এই যে এখানে হচ্ছে যে সবাই তাপসী আপুর সাথে ভেতরে ছবি তুলছিল, ভেতরে যাওয়াটা একটু মানা ছিল, তো সব মেয়েরা বাইরে থেকে হচ্ছে যে সবাইকে দেখছিল যে কখন বের হবে, কখন একটু ছবি তুলতে পারবো। তো এখানে হচ্ছে যে সবাই এখানে ছবি তুলতেছিল। আর তাপসী আপু বের হওয়ার সাথে সাথে যারা তাপসী আপু পুচি ফ্যামিলির ফ্যান তারা হচ্ছে যে তুলছিল। আর এইদিকে মিম আপু ওই পাশে যাওয়ার পরে আবার যখন ব্যাক আসতেছিল, কারণ মিম আপু ওই পাশের রুমে কিছুক্ষণ ছিল, তো ওইখান থেকে যখন ব্যাক আসতেছিল তখন আবার সব মেয়েরা তাকে ধরে ফেলেছে যে আপু ছবি তুলবো ছবি তুলবো। তো এখানে হচ্ছে যে আপু আবারও হচ্ছে যে ছবি তোলার জন্য সবাইকে আপু নিজেই ক্যামেরাটা নিয়ে নিয়েছে এবং নিজেই মানে বায়োজিনের একটা কথা বলে সবাইকে বলেছে BioXin খুলনা। তো সবাই হচ্ছে খুব চিল্লাপাল্লা করছিল। তো এখানে আপু হচ্ছে বেরিয়ে যাচ্ছিল, তো এখানে সব মেয়েরা আপুকে যেইভাবে ধরতেছিল, মানে আপু আসলে খুবই বিপজ্জনক অবস্থায় ছিল, কোনো মতে সে অন্য রুমটাতে ঢুকতে পারলেই তার মনে হচ্ছে জান বাঁচবে। তো এখানে আপু সত্যি একটা অসাধারণ মানুষ, অনেক ভালো। তো এই সুযোগে আমি আরেকটা বার আপুর সাথে একটু ভিডিও করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আপু সিকিউরিটি ব্যবস্থা আছে, তো আপু খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়লো, কারণ মানুষের এত চাপ ছিল। এই তো এই ছিল, তারপর আমরা চলে গেলাম, তারপর কিছু গ্রোসারি শপ করে বাসায় ফিরলাম। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, আর আপুর সাথে যে আমার দেখা হয়েছে এটা আমার সবচেয়ে বড় হ্যাপিনেস, যে আমার খুবই খুবই ভালো লাগতেছে যে আপুর সাথে দেখা করতে পারবো, এত কাছ থেকে তার সাথে ছবি তুলতে পারবো, এটা আসলে একটা স্বপ্নের মতো। আর আপু আমার অনেক অনেক পছন্দের একজন অভিনেত্রী। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এই আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে অন্য একটা ডেইলি ভ্লগে।
সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আল্লাহ হাফেজ।